নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমরা কথা বলবো এই এআইএফএফ এক্সিকিউটিভ কমিটির যে জরুরি মিটিং হয়েছিল গতকাল রাত্রি নটার সময়, সেটারই কি হয়েছে, কি ফলস্বরূপ আজকে কিন্তু সকালবেলা আমরা জানতে পারি একটা প্রেস রিলিজে, এবং সেখানেই কিন্তু লেখা ছিল যে সুপার কাপের টেন্টেটিভ ডেটস কী হবে এবং ইন্ডিয়ান সুপার লিগের জন্য যে টেন্ডার ইস্যু করা হবে সেই টেন্ডার ইস্যুর পুনরাবৃত্তির ডিটেলস সব কিছু কিন্তু ছিল। এবং এইটাই আজকের ভিডিওতে আমরা কথা বলে একটা ডিটেল ভিডিও বানালাম। অবশ্যই আপনারা Revsportz Bangla-র কমিউনিটি পোস্টেও দেখেছেন সুপার কাপ কবে শুরু হবে বা কী ফলস্বরূপ জিনিসপত্র হচ্ছে, বাট হ্যাঁ, একটা ডিটেল ভিডিও দিলে পিকচারটা পুরোটা পরিষ্কার হয়ে যায় আপনাদের কাছে এবং সেটার জন্য আজকের এই ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন। সুপার কাপ নিয়ে শুরু করি। অনেকেরই প্রশ্ন আছে যে ইন্ডিয়ান ফুটবল আবার কবে শুরু হবে, অনেক দিন খেলা হচ্ছে না, ভালো লাগছে না। তো এআইএফএফ থেকে জানানো হয়েছে যে পঁচিশে অক্টোবর থেকে কিন্তু শুরু হতে চলেছে সুপার কাপ। মোটামুটি দেড় মাসের থেকেও বেশি সময় বাকি আছে এবং এটা অবশ্যই প্রত্যেকটা ক্লাবের জন্য কিন্তু একটা আইডিয়াল সময়। এখানে তারা প্রি সিজন এখন স্টার্ট করতে পারবেন কোনো দ্বিধা ছাড়া। প্লাস নতুন করে ট্রান্সফার উইন্ডো এক্সটেন্ড করা হবে কিনা এইসব নিয়ে অ্যাজ সাচ ডিটেল নিয়ে মনে হয় না করা হবে। যা তাদের কাছে রিসোর্সেস আছে সেসব দিয়েই প্রি সিজন করবে তারা। কী কী ফ্রি প্লেয়ার আছে, ফ্রি প্লেয়ার যখন তখন খুশি সাইন করানো যায়, সেটা নিয়ে কোনো আলাদা করে চিন্তা করার ব্যাপার নেই। বাট হ্যাঁ, আলাদা করে ট্রান্সফার উইন্ডো মনে হয় না এক্সটেন্ড করা হবে। বাট হ্যাঁ, সব আইএসএল ক্লাব বা সব রকম ক্লাব কিন্তু এখন মোটামুটি প্রি সিজন স্টার্ট করে দিতে পারবে, কারণ সুপার কাপ নিয়ে একটা অ্যাসুরেন্স আমরা পেয়ে গেছি। এই সুপার কাপ চলবে নভেম্বরের বাইশ তারিখ অবধি, তো মোটামুটি এক মাসের একটা লম্বা পিরিয়ড আছে। কিন্তু এই সুপার কাপটা ফেজ অনুযায়ী হবে বা ফেজেসে ডিভাইড করা আছে। কেন? অবশ্যই আপনারা জানেন যে ভারতের এএফসি এশিয়ান কাপের যে কোয়ালিফায়ার আছে, বাংলাদেশের এগেনস্টে একটা ম্যাচ আছে আঠেরো নভেম্বর, সেই তারিখ কিন্তু ভারত খেলতে নামবে বাংলাদেশের বিরুদ্ধে। তো ওখানে একটা ফিফা ইন্টারন্যাশনাল ব্রেক আছে, উইন্ডো আছে, তো তখন নিশ্চয়ই একটা ফেজের ব্রেক হবে, কারণ প্লেয়াররা অ্যাভেলেবেল থাকবে না, ন্যাশনাল টিমে খেলতে যাবে। পাশাপাশি মোহনবাগান এবং এফসি গোয়া দুজনেরই কিন্তু এসিএল টু এর ম্যাচ আছে। চার তারিখ মোহনবাগানের ম্যাচ আছে আল হুসেনের বিরুদ্ধে, জর্ডানের ক্লাব এই আল হুসেন, এটা গুয়াহাটিতেই হবে, হোম ম্যাচ মোহনবাগানে। এবং পাঁচ তারিখ কিন্তু ভারতের ফুটবল ফুটবল একটা ঐতিহাসিক ম্যাচ, যেখানে আল নাসরের বিরুদ্ধে নামবে এফসি গোয়া, এটা অ্যাওয়ে ম্যাচ হবে আল নাসরের হোম স্টেডিয়ামে। তো এই দুটো যে ম্যাচ আছে প্লাস ভারতের যে এশিয়ান কাপের কোয়ালিফায়ার, এই তিনটে ম্যাচের জন্য ফেজে করা হচ্ছে সুপার কাপটা, যাতে কোনো টিমেরই অসুবিধা না হয়, কোনো প্লেয়ারের অসুবিধা না হয় বোথ ক্লাব অ্যান্ড কান্ট্রিকে সাপোর্ট করার ক্ষেত্রে। তো এটাই সুপার কাপ নিয়ে বিবৃতি। এবং যদি সুপার কাপের ফরম্যাট নিয়ে কথা বলি তাহলে অবশ্যই ষোলোটা টিম এবারে সুপার কাপে হবে এবং সুপার কাপ কিন্তু একটা ইন্টারেস্টিং ওয়েতে হবে। চারটে জোনে ডিভাইড করা হবে এই ষোলোটা টিমকে এবং প্রত্যেকটা জোনে যে টপ টিম থাকবে, বেস্ট টিম থাকবে, তারা কিন্তু খেলবে সেমিফাইনাল। এটা একটু কনফিউশন কনফিউজিং আছে ব্যাপারটা, কারণ ইস্টবেঙ্গল যেবার সুপার কাপ জেতে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে, তখন কিন্তু আপনারা জানেন যে এরকমই একটা ফরম্যাটে খেলা হচ্ছিলো, প্রত্যেকটা গ্রুপের বেস্ট টিমকে নিয়ে সেমিফাইনালে খেলা হচ্ছিলো, বাট ওটা পুরো সেন্ট্রালাইজড ওড়িশাতেই করানো হয়েছিল। এবার এটা নিয়ে এখনও ডিটেল নেই যে চারটে জোনে ভাগ করা হবে, সেটা কি চারটে আলাদা আলাদা জোন, যেরকম আমরা ডুরান্ডে দেখতে পারি, কয়েকটা ম্যাচ জামশেদপুরে হয়, কয়েকটা কলকাতাতে হয়, কোকড়াঝাড়ে হয়, শিলংয়ে হয়, নাকি অন্যভাবে কোনো সেন্ট্রালাইজ ভেন্যু আলাদা করা হবে, এটা নিয়ে এখনও ডিটেল কোনো ক্ল্যারিটি নেই এআইএফএফ এর পক্ষ থেকে। কিন্তু হ্যাঁ, ষোলোটা টিম খেলবে সুপার কাপ এবং চারটে জোনে ভাগ করা হবে। প্রত্যেকটা জোনে যে বেস্ট টিম হবে তারা খেলবে সেমিফাইনাল, যেরকমটা দু হাজার তেইশ চব্বিশে সুপার কাপ সিজনে দেখেছেন। আগের সিজন যেটা হয়েছিল একটা নকআউট ফরম্যাটে হয়েছিল, বাট এবার সেই জিনিসটা হবে না। এবার গ্রুপ করে খেলানো হবে প্রথমে, তারপরে নকআউট হবে। তো অবশ্যই এটা একটা ডিটেল সুপার কাপ নিয়ে। এবং যদি আমি কথা বলি বাকি যে পুনরাবৃত্তি কী কী ঘটেছে কালকের মিটিংয়ে, তাহলে অবশ্যই বলতে হবে যে টেন্ডার ইস্যুর ব্যাপারটা আছে ইন্ডিয়ান সুপার লিগের, সেটার জন্য কিন্তু একটা কমিটি বানানো হয়েছে এআইএফএফ এর এক্সিকিউটিভ কমিটির পক্ষ থেকে। এটার নাম অবশ্যই বিইসি, বিইসি কমিটি, এটা হচ্ছে বিড ইভ্যালুয়েশন কমিটি। এখানে কিন্তু অবশ্যই সুপ্রিম কোর্টের যেই প্রাক্তন বিচারপতি তাকে রাখা হয়েছে এবং এএফসি আছে, এএফসির থেকে একজনকে রাখা হয়েছে, প্লাস আমাদের এআইএফএফ এর যে প্রেসিডেন্ট কল্যাণ চৌবে তাকে কিন্তু রাখা হয়েছে। এই তিনজন মিলে একটা কমিটি ফর্ম করা হয়েছে এবং এই কমিটির কাজ হবে যে যেই টেন্ডার বা যেই কোম্পানি টেন্ডারটাকে উইলিং করতে চাইছে বা কোম্পানি নিতে চাইছে তাদেরকে ইভ্যালুয়েট করা, তাদেরকে দেখা এবং পরবর্তী যে স্টেপ আছে ইন্ডিয়ান সুপার লিগের টেন্ডার রিসিভ করতে গেলে, তাদেরকে পরে ইনভেস্ট করতে গেলে কী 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 করতে হবে, সব রকম রেগুলেটরি প্রসেস কিন্তু তাদেরকে ফলো করতে হবে, এটা বলে দেবে এই বিইসি। প্লাস যে এআইএফএফ এর এমআরএ টাস্ক ফোর্স আছে, সেই টাস্ক ফোর্সের কাজ কী হবে? সেই টাস্ক ফোর্সের কাজ হবে যে প্রত্যেকটা যে টেন্ডার ইস্যুর ক্ষেত্রে যে যে কোম্পানিরা উইলিং আছে যে এইখানে ইনভেস্ট করবেন বা এখানে টেন্ডারে অ্যাপ্লাই করবেন, তারা এলিজিবল কিনা এই জায়গাতে ইনভেস্ট করার ক্ষেত্রে, তাদের কি ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড এক্সেট্রা, এইগুলো চেক করবে সেই এমআরএ টাস্ক ফোর্স। তারপরে কিন্তু এটাকে ফরওয়ার্ড করা হবে বিইসিতে, যেটা আবার বললাম বিড এভ্যালুয়েশন ইভ্যালুয়েশন কমিটি, সেখানে কিন্তু এদের চেক করা হবে এবং যদি তারা ঠিক হয় তারপরে কিন্তু এদেরকে যে ফরওয়ার্ড প্রসেসগুলো আছে সেগুলো কন্টিনিউ করবে। তো মোটামুটি আইএসএল নিয়ে টেন্ডার ইস্যুর ক্ষেত্রে আমরা কোথাও না কোথাও একটু পজিটিভ জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। আশা করবো যে খুব শীঘ্রই জিনিসটা সুরাহা হবে এবং পাশাপাশি সুপার কাপও কোথাও না কোথাও স্টার্ট হয়ে যাবে। তো অবশ্যই যারা ফুটবল সমর্থক আছেন তারা তাদেরকে আর বেশিক্ষণ ওয়েট করতে হবে না, বেশি দিন ওয়েট করতে হবে না। সামনে পুজোও আছে, পুজো আপনারা এনজয় করুন, তারপরে কিন্তু কোথাও না কোথাও যে ইন্ডিয়ান ফুটবলের সিজনের শুরুর দামামাটা আছে সেটা কিন্তু বেজে যাবে এবং তারপরে কিন্তু আশা করা যাচ্ছে একদম পুরো নর্মাল ফুটবল শুরু হবে। তো সব সবার ক্ষেত্রে ভালো, আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।